ও দয়ার আল্লাহ, আমার জুরাইজের আমি তিনবার ডাক দিলাম, তিনবার আমার কথা শুনে নাই রে মাওলা। আল্লাহ গো, এই জুরাইজের তুমি একটা বেশ্যা নারী ফিতনার মধ্যে না ফালায়া দুনিয়া থেকে তুমি নিও না। মায়ে বদদোয়া দিল, মায়ে যখন বদদোয়া করে দেয়, চিল্লায়া বলো, কবুল করেন কে? কে কবুল করে? মায়ে যখন দোয়া করে কবুল করে কে? যদি বদদোয়া দেয়, হবে কি হবে না? দোয়াও কবুল, বদদোয়া কবুল। দোয়া যেরকম দ্রুত কবুল হয়, বদদোয়া অধিক তো দ্রুতই কবুল হয়। মায়ে বদদোয়া করলো, জুরাইজ আমারে গুরুত্ব দেয় নাই, তারে তিনবার ডাকলাম এক গ্লাস পানির জন্য, সে এক গ্লাস পানি আমার আইনা দেয় নাই। রাগ হইয়া, গুসা হইয়া বদদোয়া করে দিছে। কয়েকদিন পরে জুরাইজ যখন ওই জায়গার মধ্যে বসে, এলাকার একটা বেশ্যা নারী আছে, ওই বেশ্যা নারী দরওয়াজার মধ্যে গিয়া কড়া নাড়ে, এই জুরাইজ, দরওয়াজা ওপেন করে দাও। জুরাইজ দরওয়াজা ওপেন করে দেখে বেশ্যা নারী সামনে দাঁড়ানো। এই মহিলা, তুমি কেন আসলা? ওই নারী জানায়া দেয় জুরাইজ রে, দুনিয়ার কেউ দেখে না, কোনো পক্ষী দেখবে না, কোনো মানুষ দেখবে না, তোমার মুরিদান দেখবে না, তোমার ভক্তরা দেখবে না, কোনো মানুষ দেখবে না, কেউ দেখবে না। এই পাহাড়ের চূড়ায় শুধু তুমি আর আমি, চলো না একটু জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। জুরাইজেরে কয়, তুমি চাইলে আমার সাথে অন্যায় কাজের মধ্যে লিপ্ত হতে পারো, একটু অপরাধে লিপ্ত হয়ে যাইতে পারো। জুরাইজ জানায়া দেয়, এই বেশ্যা নারী, না না, এই জায়গায় আমি পাহাড়ের মধ্যে আছি, কোনো পক্ষী দেখবে না, কোনো মানুষ দেখবে না, কোনো পিপীলিকা দেখবে না, কোনো প্রাণী দেখবে না, কেউ যেখানে নাই, ওই জায়গায় একজন আছে, চিল্লায়া বলো তার নাম। ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যেখানে যাও ওই জায়গায় আল্লাহ আছে। এই চিন্তা নিয়া জুরাইজ সঙ্গে সঙ্গে জানায়া দেয়, না না, আমি তোমার সাথে কোনো অন্যায় কাজের মধ্যে লিপ্ত হতে পারি না, আমি তোমার সাথে জেনার কাজের মধ্যে লিপ্ত হতে পারি না। এই বেশ্যা মহিলা, তুমি এখান থেকে চইলা যাও। ও যুবকেরা, দরওয়াজা বন্ধ করে দিয়া তোমার মোবাইলের মধ্যে রাত 12টার পরে কি অন্যায় করো, রাত 1টার পরে কি অন্যায় করো, বাবায় জানে না, তোমার মায় জানে না, তোমার কেউ জানে না, বন্ধু বান্ধবেরা জানে না। ও বান্দারে, কেউ জানে না, কেউ দেখে না, একজন তো দেখে, চিল্লায়া বলো তার নাম।
কে দেখে? আল্লাহ দেখে। এই জন্য আল্লাহ দেখে, এই চিন্তা নিয়ে বান্দা আগায় যাও। জুরাইজ মনে মনে ভাবে, দুনিয়ার কেউ দেখবে না, আল্লাহ তো দেখবে। কোন জেনার কাজের মধ্যে লিপ্ত হতে পারি না। যাও, পাহাড় থেকে নেমে যাও। ধমক দিয়ে তাড়াই দিছে। কি করছে? ধমক দিছে। বেশ্যা নারী কয়, রং নাম্বার ডায়াল করলাম। কি নাম্বারে? এই কথা বলেন, কি নাম্বার? রং নাম্বার ডায়াল করলাম। মাঝে মাঝে এখন তো প্রেম হয় মেসেঞ্জারে, ঠিক কি না? এখন প্রেম হয় হোয়াটসঅ্যাপে, ইমুতে। হঠাৎ করে দেখছে সামনে একটা আইডি আসছে, মেঘ বালিকা, ছবি একটা দিয়ে রাখছে কোত্থেকে জানি কোনো এক নায়িকা। তো রিকোয়েস্ট পাঠাইছে, অ্যাকসেপ্ট করছে। ওরে সুবহানাল্লাহ, অ্যাকসেপ্ট করছে, সারাদিন এক খুশি। আরে সুবহানাল্লাহ, একটা মেয়ে পাইলাম। মেসেঞ্জারে সালাম দেয়, হাই হ্যালো, কেমন আছো? ওদিক থেকে সুন্দর জবাব আসে। হে তো মনে মনে কয়, কপাল খুইলা গেল রে, নিজের হিরোর মতো লাগে দি। আমার সাথে একটা মেয়ে কথা বলে মেসেঞ্জারে, আবার চুল টুল বড় করে কাটিং কুটিং দিয়ে ভাব সাবে অন্যরকম, মোটামুটি প্রেম জমায়। হঠাৎ করে একটু পরে আবার কয় যে, 1-1.5 ঘন্টা কথা বলার পরে কয়, মেসেঞ্জারে এই মেসেজ করে কথা বলতে তো বিরক্ত লাগে, একটু ফোন দিতে পারি? তো অডিও কলে কথা বললে কয়, লগে আব্বা আম্মা আছে। ভিডিও কলে কথা বললেও কয়, আব্বা আম্মা আছে। কয়, কল ছাড়া যা অসুবিধা নাই, মেসেঞ্জারে যা করতে পারো চ্যাট করো। 2 বছর প্রেম করছে, খোঁজ খবর নাই, মনে করছে মনে কোনো মাইয়ার সাথে প্রেম করতেছে, দুনিয়ার যত পেটের ভিতরের কথা আছে সব বলে ফেলছে। একটা পর্যায়ে 2 বছর পরে দেখে এক বন্ধুর মেসেঞ্জার ঘাইটা ওই বন্ধু ওই মেঘ বালিকার সাথেই কথা কয়। আছে না নাই? আমারে মনে করুন আমি বুড়া হুজুর, আমি এই জগতের হুজুর, ঠিক কিনা? আমি বুড়া টুড়া হই না, আমি জানি, আমি বুঝি। পরে 2 বছর পরে কয়, "কিরে বন্ধু, তুমি এলো কথা কও?" কথা কই, হে তো আমার পাশের বন্ধু। কারে কও কি? তাহলে 2 বছর যে প্রেম করলাম, কার সাথে করলাম? তাহলে রং প্রোফাইলে নক করলাম। এরকম রং নাম্বার ডায়াল কইরা অন্যায় করা যায় না সব জায়গায়। যদি মেয়েটা ভালো হয়, তুমি যদি যায় বলো, তুমি প্রেম করবা? সে বলে, "ইন্নী আখাফুল্লাহ, আমি তো আল্লাহকে ভয় করি, তোমার মতো যুবক ছেলে আমার সাথে অন্যায় কোনো প্রেমে জড়াবা জীবনেও সম্ভব না।" যদি তোমাকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়, তখন তুমি বলবা যে, "ধুর, রং জায়গায় ডায়াল করলাম।" লোকটা যদি ভালো হয়, তুমি যদি বলো, অ্যাকসেপ্ট করবে না, কিন্তু যদি খারাপ হয়, যদি সাত ঘাটের পানি খাওয়াই না থাকে, তাইলে দেখবা তুমি কওয়ার পরে কইবে যে, "হ্যাঁ, অ্যাকসেপ্ট।"